বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরির প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আজকের এপিসোডে আমি দেখাবো বিভিন্ন চাকরির জন্য সাধারণ জ্ঞান ও কম্পিউটারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা দেখে নেন, অনেক প্রশ্ন আপনারা পারবেন ইনশাল্লাহ, যদি না পারেন তাহলে শিখে নেবেন। বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন কত সালে? হ্যাঁ, বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন হচ্ছে 1972 সালে 10ই অক্টোবর। বঙ্গবন্ধু হাইটেক সিটি কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু হাইটেক সিটি হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে তাজউদ্দিন আহমদ। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। র্যামের পুনরূপ কি? হ্যাঁ, র্যামের পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ল্যানের পুনরূপ কি? ল্যানের পুনরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। দুটি ইনপুট ডিভাইসের নাম লিখুন। আচ্ছা, দুটি ইনপুট ডিভাইসের নাম হচ্ছে কিবোর্ড এবং মাউস। দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। দুটি আউটপুট ডিভাইসের নাম হচ্ছে মনিটর এবং প্রিন্টার। এমএস ওয়ার্ডে ফাইল ওপেন করার শর্টকাট কমান্ড লিখুন। হ্যাঁ, এমএস ওয়ার্ডে ফাইল ওপেন করার শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+O। দুটি ওয়েব ব্রাউজারের নাম লিখুন। আচ্ছা, দুটি ওয়েব ব্রাউজারের নাম হচ্ছে মজিলা ফায়ারফক্স এবং গুগল ক্রোম। হ্যাঁ, আচ্ছা, বায়োসের কম্পিউটারে কোথায় সংরক্ষিত থাকে? হ্যাঁ, বায়োস কম্পিউটারে সংরক্ষিত থাকে হচ্ছে রমে। সিপিইউর পূর্ণরূপ লিখুন। আচ্ছা, সিপিইউর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। দুইটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। আচ্ছা, দুইটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে উইন্ডোজ এবং লিনাক্স। দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখুন। দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম হচ্ছে ফেসবুক, টুইটার। হ্যাঁ।